Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। pk"s vlogs পুপুতে welcome. যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেয়ের শরীরটা খুবই খারাপ, তো মেয়ে আজকে স্কুলে যেতে পারেনি। দেখো মেয়েকে স্কুলে পাঠাইনি। আর মেয়ের এখন দেখো ওষুধটা হচ্ছে কি ভোর 5টার সময় জ্বর এসেছিলো, ঠিক আছে, তখন জ্বরের ওষুধ খাইয়েছি। আর এখন হচ্ছে কি একটু ঠিক আছে। তো আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, তাই জন্য আজকে স্কুলে পাঠাইনি। তো আজকে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো। আর দেখো
ফেলে দিয়েছে, দেখো।
আচ্ছা, তারপর হচ্ছে কি রুটি নিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো আমি একটা রুটি খাই। আর মেয়েকে এইমাত্র হচ্ছে কি টিফিন করে দিয়েছি, ঠিক আছে। তো এখন আমি খেয়ে নেবো। আর আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে বলি। আজ রান্না করেছি আটটেঙ্গা মাছের ঝাল করেছি, মানে আলু দিয়ে ঝোল করেছি, আর হচ্ছে কি কুমড়ো ভাজা করেছি, আর ডাল করেছি, আর ভাতটা এখন একটু বসিয়েছি যে ভাতটা হোক, আর ফুটো করে রেখেছিলাম, এখন একটু বসালাম। আর দেখো প্রচণ্ড ঘেমে গেছি, ওখানে রান্না করছিলাম। আর এখন আমি টিফিনটা খেয়ে নেবো। আর মায়ের মেয়ে তো শুয়ে আছে, মেয়ে শুয়ে আছে। তো চলো টিফিনটা করে নিই, তারপর আসি তোমাদের সাথে কথা বলবো। তো ডাক্তারখানায় যাবো, ঠিক আছে, তারপরে হচ্ছে কি তোমাদের সাথে কথা বলবো। চলো।
তো এই যে আমার টিফিন, তো চলো আমি খেয়ে নিই।
meesho থেকে মানে ফোন এসছে আর কি, তো অর্ডার দিয়েছিলাম, তো মেয়ের একটা গিফট। তো চলো খুলি, দেখো এই দেখো কি গিফটটা এসছে দেখো। আর কালারটা সেম এসছে জানো তো, তো যেরকম অর্ডার দিয়েছিলাম সেরকমই সেম এসছে। তো চলো গিয়ে খোলা যাক কি এসছে। মেয়ে দেখে তো অনেক খুশি হবে, তার আগে আমি একটু খুলে দেখেছি। চলো এই দেখো এইটা এসছে, তো meesho থেকে অর্ডার দিয়েছি, ঠিক আছে, 290 টাকা। তো চলো দেখি খুলি।
তারপর চলে গেলাম ডাক্তারখানায়। দেখো ডাক্তারের ওখানে কত ভিড় দেখো। আর আমি যে শিশু হাসপাতালে যাই, তোমাদের তো সবাইকেই বলেছি যে সরকারি হাসপাতালে যাই। আর এদিকে দেখো মেয়েকে নিয়ে যাচ্ছি, আর প্রচণ্ড ভিড় পড়েছে হাসপাতালে জানো তো।
দিয়ে টাকা
আর তারই মধ্যে দেখো হচ্ছে কি, তো জ্বরের আলাদা জায়গা দেখে, তো ওই যে ব্লাড ব্যাংকে এসেছি, তো ব্লাড ব্যাংকে এখানেই জ্বর দেখে। তো ওই দেখো এখানেও কম ফাঁকা আছে। তার মানে মেন যে হাসপাতালে সেইখানটা আর কি প্রচণ্ড ভিড়। আমি যেখানে দেখেছি সেখানটা ফাঁকাই ছিল। তো জ্বরে আলাদা জায়গায় দেখে ওই কারণে। আর তারপর হচ্ছে ডক্টর দেখিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে কি ওষুধ দেওয়ার পালা, এই দেখো আর ওষুধের জন্য স্লিপ দিয়েছে, তো ওষুধের জায়গায় কতটা লাইন। আর তারই মধ্যে মেয়ের কতটা ওষুধ দিয়ে দিয়েছে, এই দেখো একটা প্যারাসিটামল দিয়ে দিয়েছে আর একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে দেখাই দেখো, আর দুরকম ওষুধ দিয়েছে আর একরকম কাশির ওষুধ দিয়েছে, সেটা বলেছে মানে বাইরে দিয়ে কিনে নিতে, তো ওটা ওখানে ছিল না, তো ওই কারণে বাইরে দিয়ে কিনে নিয়েছি। আর এদিকে দেখো তারপরে ঘরে এসেছি, ঘরে এসে হচ্ছে কি মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে আর কি ওষুধ ওষুধ খাইয়ে শুয়ে করে শুইয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে আমি স্নান টান করে চলে এসেছি। এই দেখো, তো আমি তো স্নান করেও যাইনি, কারণ হচ্ছে মানে অনেকটা দেরি হয়ে যাবে, আর 12টার মধ্যে টিকিট কাউন্টার জানোই তো বন্ধ হয়ে যাবে, ওই জন্য স্নানটা করে যাইনি। তো তারপর ঘরে এসে কাজকর্ম সেরে সমস্ত স্নান করলাম। তো স্নান টান সেরে এখন একটু মুখের মেকআপটা করে নেবো, মানে মুখে আর কি যত্নটা করে নেবো জানো তো। তো যাই হোক মুখে একটু ক্রিম লাগিয়ে নেবো, আর স্নান টান করে নাহলে মুখটা খসখসে হয়ে থাকে, ওই কারণে একটু মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম। তারপর একটু সিঁদুর পরে নেবো। দেখো আমি একেবারে স্নান টান করে বেরিয়েছি, তারপর পুজো দেবো, খাবো, আর কত কাজ সেগুলো সব করলাম জানো তো। তো একদম শুধু রান্নাটা করেই আর বেরিয়ে গেছিলাম, তো কাজকর্ম সেরকম কিছু করা হয়নি। তো তাই ভাবলাম আর কি স্নান টান করবো, তারপরে ঘর টর পুছবো, বিছানা ঝাড়বো, অনেকগুলো কাজ ছিল। তার মধ্যে মেয়েকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিই, মানে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি। আর তার মধ্যে হচ্ছে কি সবাইকে খেতে দিয়েছি, শ্বশুরও বসেছিল তো তাকেও খেতে দিয়ে দিয়েছি। তো আমি তারপর পুজো দেবো, তারপরে আমি লাস্টে খাবো। আর আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে কি আমি এসেছি হাসপাতাল থেকে অনেকটা দেরি করে, মানে 1:30টার দিকে এসেছি জানো তো। তো টিকিট কাউন্টারে প্রচণ্ড লাইন ছিল, তোমাদের তো বললাম আর দেখালামও কি প্রচণ্ড ভিড় ছিল। তো ওই কারণে। আর আমি যেখানে ডাক্তার দেখিয়েছি সেখানে বেশিক্ষণ সময় লাগেনি, সেখানে কম সময় লেগেছে।
থেকে উঠে গেছে। আর এখন মেয়েকে দিয়ে দিয়েছি পেয়ারা, এই যে এখন ও খাচ্ছে। চলো আর একটু মাঠে গিয়ে বসবো, চলো।
অন্য কই আমার?
তো মাঠে যাব বলেছিলাম, তো মাঠে আর গেলাম না, তারপর ছাদেই এলাম। তো মেয়েকে পেয়ারা কেটে দিয়েছি, তোমরা তো দেখলে। আর হচ্ছে কি মেয়ে ছাদে গিয়ে পেয়ারা খাচ্ছে, আর মুখে কোনো স্বাদ লাগে না জানো তো মেয়ের, ওই কারণে ভেবেছি ডাসা ডাসা একটু পেয়ারা খেলে তো মুখে একটু স্বাদ পাবে। তো ওই কারণে মেয়ে খাচ্ছে পেয়ারা, একটু নুন দিয়ে মাখিয়ে দিয়েছি। আর আমি একটু ছাদে এসেছি হাওয়া খেতে, তো দুজনে মিলে একটু হাওয়া খাবো। আর এদিকে দেখো ভাবিও এসেছে আমাদের সাথে। তো চলো, এদিকে সূর্য দেখো ডুবে যাচ্ছে, তো কি ভালো লাগছে, সূর্য ডোবা দেখতে নেই, তবুও দেখছি ভালো লাগছে তাই।
সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে ঘরে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে কি 6:30, তা ঘরে চলে এসেছি ছাদ থেকে। তারপরে এখন জানি না মেয়ে কী খাবে। আর এদিকে দেখো মেয়ের শরীরটা এখন একটু ভালো আছে, কারণ অ্যান্টিবায়োটিক জানো তো না পড়লে শরীর ভালো হয় না বলে না, যে ডক্টর না দেখালে শরীরটা এখন ঠিক হয় না, তো ওই কারণে হচ্ছে অ্যান্টিবায়োটিকটা পড়েছে। তো শরীর একদম ফিট হয়ে গেছে আমার মেয়ে, শরীরটা ঠিক আছে। তো আজকেও পড়তে পাঠাবো না, কালকে দিয়ে একেবারে যাবে, ঠিক আছে? তো কালকে দিয়ে যাবে। আজকে কী খাবে জানি না। আর ছাদে কতগুলো জামা প্যান্ট গেছিলাম সেই সবগুলো জামা প্যান্ট আছি আর কি তুলে নিয়ে এসেছি। আর তারপরে জানি না মেয়ে কী খাবে, তো মেয়েকে একটু কিছু বানিয়ে দেবো কিংবা দুধ ফুদ দেবো, দুধই দেবো, কারণ হচ্ছে কি একটু শরীরটা একটু কমজোরি আছে, তো গরম গরম দুধ দেবো, ঠান্ডা লেগেছে, তো ওই কারণে ভাবছি একটু দুধ মানে গরম করে দেবো, আর একটু বিস্কিট দিয়ে খেয়ে নেবে মেয়ে একটু। আর হচ্ছে কি তারপর হচ্ছে কি ভিডিওটা এডিট করতে হবে, তো এডিটে আমাকে বসতে হবে, তারপর ভিডিওটা এন্ড করতে হবে, 8:03 ছাড়তে হবে ভিডিওটা। তো আমার জানি না মানে এবারে ব্যালেন্সের দাম প্রচণ্ড বেড়ে গেছে, তো ওই কারণে হচ্ছে কি ভিডিও জানি না স্লো স্লো ডাউনলোডে বসালে একদম স্লো চলছে, মানে অনেকক্ষণ ডাউনলোডে বসাচ্ছি তবুও দেরি করে মানে ডাউনলোডটা হচ্ছে, জানি না কেন, ঠিকঠাকই ব্যালেন্স করিয়েছে, জানি না কি হচ্ছে কি হচ্ছে। তারপর আমি একটু চা খাবো, মেয়েকে দুধ গরম করে আমি একটু চা খাবো। তারপর হচ্ছে কি আর ভাবছি ভিডিওটা বেশি বাড়াবো না। আর তোমাদের অনলাইনে যে জামাটা তোমাদেরকে দেখালাম সেটা কেমন হচ্ছে, আমার মেয়ের জামা, ঠিক আছে, বার্থডের জন্য স্পেশাল গিফট বলে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও জামাটা, আর কেমন এসছে বলো। আমার মেয়ে পরেছিল, পরে একটু ট্রায়াল দিয়েছিল, তো তখন আর ভিডিও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি আর কি, সময় পাইনি, তো ওই কারণে। আর তারপরে হচ্ছে কি তারপরে তোমাদের সাথে চলে এসেছি গল্প করতে, জানো তো কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থেকো pk"s vlogs pupu। আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, আমি এটাই চাই যে তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো একটু, তোমাদের সাপোর্টই আমি একমাত্র ভরসা আমার কাছে। আর কি যেন বলছিলাম, বলতে বলতে ভুলে যাই জানো, কি বলতে বলতে ভুলেও যাই। কি যেন একটা বলছিলাম, কি বলছি বলতে বলতে ভুলে গেলাম, তো যাই হোক ভুলে গেলাম, আর ভুলে তোর কোনো কাজ নেই।
চলো আবার মনে পড়লে পরে বলবো। ও সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ও হ্যাঁ, যেটা বলছিলাম মনে পড়েছে, মনে পড়েছে। আমি কয়েকদিন লাইভে আসতে পারছি না, কারণ হচ্ছে প্রচণ্ড বিজি আছি আর মেয়ের শরীরটা খারাপ, ওই কারণে হচ্ছে কি আসতে পারছি না। প্লিজ তোমরা কেউ রাখো না। আর আমি কালকে দিয়ে আবার সেম জয়েন হবো, সেম 10টা দিয়ে, সকাল 10টা দিয়ে জয়েন হবো। তো সবাই চলে এসো, ঠিক আছে, লাইভে, কারণ লাইভে আসতে না পারলে সত্যি মনটা খুব খারাপ লাগে। আর কি বলবো জানোই তো, মেয়ের শরীর খারাপের জন্য আসতে পারছি না। তো মেয়ের শরীরটা এখন আপাতত ঠিকই আছে, আর জ্বরটা আসেনি, দেখা যাক কি হয়। একটু কাশিটা হয়েছে, কাশির ওষুধটা একটু কিনে আনতে হবে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থেকো pk"s vlog।